তাদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এখন রাজ্যের মুখ্যমন্ত্রীকে ঠিক করতে হবে। যে ন্যায্য প্রাপ্তি ডিএ, সেটা নিয়ে একটা জল ঘোলা করতে চাইছেন, এটা তাদের প্রাথমিক পরিদর্শন। 2011-য় মমতা ক্ষমতায় আসার পর থেকেই তিনি সাধারণ মানুষের যে ন্যায্য পাওনা, বিশেষ করে কর্মচারীদের যে ন্যায্য পাওনা ডিএ, সেটাকে অস্বীকার করে সেই টাকাটা ভিন্ন খাতে খরচা করেছেন। রাজ্য সরকারিদের কর্মীদের যে মৌলিক অধিকার, সেই অধিকারটার উপরেই তারা প্রশ্ন তুলছেন। এরপর হয়তো বলেই দেবেন যে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন পাওয়ার কোনো অধিকার নেই। এটা তো আরো লজ্জা, এটা তো আরো লজ্জা যে স্বীকার করছেন তারা তামিলনাড়ুর একটা যে হার আছে সেই হারে ডিএ দিচ্ছেন, এবং ঘুরিয়ে কি স্বীকার করলেন পশ্চিমবঙ্গে নিজস্ব কোনো হার নেই, অতএব পশ্চিমবঙ্গের কর্মচারীদের ডিএ পাবেন না। আমার তো মনে হয় গোটা পশ্চিমবঙ্গকে অমর্যাদাকর জায়গায় নিয়ে গেলেন পশ্চিমবঙ্গ সরকারের কৌঁসুলি।
রাজ্য সরকার স্যার কোথাও গিয়ে ডিএ না দিলে সুপ্রিম কোর্টে কি দেউলিয়া ঘোষণা হতে চলেছে?
দেখুন, ভবিষ্যৎ নির্ধারণ হয়ে গিয়েছে, তাদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এখন রাজ্যের মুখ্যমন্ত্রীকে ঠিক করতে হবে।
রাজ্য সরকার বিভ্রান্তি তৈরি করে সুযোগ নেওয়ার চেষ্টা করছেন, তার পর্যবেক্ষণ আঙুল কি বলবেন?
আসলে তো তারা দেখেছেন এই মামলার ইতিহাসটা, তারা দেখেছেন যে কিভাবে রাজ্য সরকার প্রত্যেকটা স্তরে মামলাকে দীর্ঘায়িত করার জন্য, কালক্ষেপণের জন্য বারবার রিভিউ পিটিশন করেছে। এটা সাধারণত দেখা যায় না। এই বোধহয় একটা রেকর্ড হয়ে থাকবে যে কর্মচারীদের ডিএ মামলা রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে দুবার রিভিউ ফাইল করেছেন, দুটো স্তরে ট্রাইব্যুনাল রিভিউ ফাইল করেছেন, তারপর সুপ্রিম কোর্টে গিয়েছেন। এই সমস্ত থেকেই বিচারপতিদের ধারণা হয়েছে যে রাজ্য সরকার তারা কর্মচারীদের যে ন্যায্য প্রাপ্তি ডিএ, সেটা নিয়ে একটা জল ঘোলা করতে চাইছেন। এটা তাদের প্রাথমিক পরিদর্শন, তাদের মতামত। এখন শোনার পর তারা কি রায় দেবেন সেদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। এবং এটা supreme court দেখলেন যে এমনকি সুপ্রিম কোর্টে পর্যন্ত তারা মামলাটা বারে বারে পিছিয়ে দেওয়ার চেষ্টা করলেন। রাজ্য সরকারের পক্ষ থেকে তিনজন কৌঁসুলি সওয়াল করেছেন, যা কখনো হয় না। মানে একই বাদী পক্ষ বা বিবাদী পক্ষ থেকে তিনজন সওয়াল, সেটা হয় না, হয়েছে। তার মানে বিচারপতিরা বুঝতে পারছেন যে রাজ্য সরকারের ইচ্ছাটা যাই হোক সদিচ্ছা নয়।
এই যে বলছেন তিনজন কৌঁসুলি রাজ্য সরকারের তরফ থেকে সওয়াল করেছে, কোথাও গিয়ে রাজ্য সরকার কি তার দায়টা একদম অবিলম্বে ঝেড়ে ফেলতে চাইছেন, তাই কি এত সব কৌশল?
আসলে দেখা গিয়েছে যে 2010 পর্যন্ত রাজ্য সরকারের কর্মচারীরা তারা কেন্দ্রীয় হারেই ডিএ পাচ্ছিলেন, 2011-র পর থেকে পাচ্ছেন না। 2011-য় মমতা ক্ষমতায় আসার পর থেকেই তিনি সাধারণ মানুষের যে ন্যায্য পাওনা, বিশেষ করে কর্মচারীদের যে ন্যায্য পাওনা ডিএ, সেটাকে অস্বীকার করে সেই টাকাটা ভিন্ন খাতে খরচা করেছেন। তিনি চেয়েছেন মানুষকে অনুগ্রহ নির্ভর করে তুলতে, যাতে মানুষ, অসহায় মানুষ তার কৃপার ওপর, তার দয়ার ওপর টিকে থাকবেন, এই একটা মানসিকতা তার ছিল, তা থেকেই তিনি এটা করেছেন। সেজন্যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দেননি।
আপনি শহর কলকাতায় বসে যে কথাটা লাস্ট শেষ এক বছরে আমি আপনার অসংখ্যবার সাক্ষাৎকার নিতে এসেছি, আপনি এই কথাটা বলেছেন যে বিভিন্ন খাতে রাজ্য সরকার এই যে মহার্ঘ ভাতার খাতের যে অর্থ তা রীতিমতো অন্য খাতে রাজ্য সরকার ব্যবহার করেছে। কার্যত সেই কথাই দেখা গেল প্রতিফলিত হলো সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের যারা বিচারপতি ছিলেন তারা বললেন আগেকার দিনের মহাজনদের মতো রীতিমতো আচরণ করছেন রাজ্য সরকার, টাকা জমিয়ে রাখা হচ্ছে, অন্য জায়গায় খাটানো হচ্ছে।
এটা তো বিচারপতিরা তাদের পর্যবেক্ষণ দিয়েছেন, যেহেতু তারা দেখেছেন এই সমস্ত মামলার পরম্পরা দেখে প্রতিটা মামলা তারা বিভিন্ন স্তরে যা যা আদেশ হয়েছে খতিয়ে পড়েছেন। এই খতিয়ে পড়ে দেখার পর তাদের এটা মনে হয়েছে।
পঞ্চম বেতন কমিশনের সুপারিশে বলা হয়েছিল যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকারের ডিএ যা ফারাক তা মিটিয়ে দিতে হবে, কেন্দ্রীয় সরকারের হারেই ডিএ দেওয়ার যে সুপারিশ ছিল তাও গৃহীত হয়, কিন্তু সেই নিয়ম রাজ্য কার্যকর করলো না।
উদ্দেশ্যটা অসৎ, উদ্দেশ্যটা রাজনৈতিক। তার ধারণা হয়েছিল যে রাজ্য সরকারের সমস্ত কর্মচারীরাই তার সকলেই বামপন্থী, সকলেই হয়তো কোঅর্ডিনেশন কমিটির লোক। এই মানসিকতা রাজনৈতিকভাবে কাজ করেছে। আর দ্বিতীয় কথা হয়েছে যে আমি ওই লোককে বিভিন্ন ভাতা পাইয়ে দেব, পুজোয় ভাতা দেবো, ইমাম ভাতা দেবো, পুরোহিত ভাতা দেবো, উৎসব করব, এই সমস্ত কাজে টাকা কোথায় পাবে? রাজ্য সরকারের তো উপায়ের কোনো জায়গা ছিল না, এক মদ বিক্রি। আমি যেটা বলি যে মদ বিক্রি করে তরুণ সমাজকে মদে ভাসিয়ে দিয়েছেন, এখন গোটা সমাজটাকে তিনি ধর্মীয় মদে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, সেজন্য এই অবস্থা হয়েছে।
রাজ্যের তরফে আইনজীবী শ্যাম দিওয়ান তিনি বৃহস্পতিবার আদালতে বললেন যে বিষয়টি সাংবিধানিক, রাজ্য সরকার তার অধিকার বলে সরকারি কর্মীদের চাকরির শর্ত তৈরি করবে, এটাই মৌলিক প্রিন্সিপাল। রাজ্য সরকার ডিএ দিচ্ছে না এমন অভিযোগ মিথ্যা, এই ধারণা রাখা উচিত না। কি বলবেন?
তিনি যে বলেছেন, তিনি যদি একথা বলে থাকেন তাহলে তিনি তো আইন বিরুদ্ধ কথা বলেছেন, তা তার সেটা সওয়াল করার অধিকার আছে। রাজ্য সরকার বুঝতে হবে যে তারা মোটামুটি প্রথমে দিয়েছিলেন অভিষেক মনু সিংভি, তারপরের দিন দেখলাম অভিষেক মনু সিংভি এবং রাকেশ দিওয়ান, তারপরে দেখলাম কপিল সিব্বল, এস দেওয়ান ইত্যাদি। এরা বারে বারে কৌশলী পরিবর্তন করেছেন। হয়তো তাদের আগের কৌশলীরা বলেছেন না এটা দিয়ে দেওয়া উচিত ইত্যাদি, তাদের বাদ দিয়েছেন, নতুন কৌশলী নিয়েছেন, এবং শেষ পর্যন্ত এমন সওয়াল করছেন যে সওয়ালটা প্রকৃতপক্ষে রাজ্য সরকারিদের কর্মীদের যে মৌলিক অধিকার, সেই অধিকারটার উপরেই তারা প্রশ্ন তুলছেন। এরপর হয়তো বলেই দেবেন যে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন পাওয়ার কোনো অধিকার নেই।
বিস্ফোরক কথা বলছেন, মানে
রাজ্য সরকার পে কমিশনের বিধি মেনে, যে পে কমিশনের সুপারিশ মেনে যে বিধি করেছেন রোপা 2009, সেই বিধির ভিত্তিতেই তো তারা বেতন পাচ্ছেন, সেই বিধির ভিত্তিতেই তো তাদের ডিএ দিতে হবে। এখন যদি তারা বলেন ডিএটা বিধিসম্মত নয়, তাহলে কালকে বলবেন বেতনটাও বিধিসম্মত নয়।
একদম আমরা দেখলাম যে মামলার শুরুতেই যেভাবে প্রশ্নের মুখে পড়লো রাজ্য সরকার, কোনো সুনির্দিষ্ট নীতি ছাড়াই রাজ্য সরকার তাদের খেয়াল খুশি মতো দিয়ে দিচ্ছে, কি বলবেন?
সেটা তো মামলার এখন বিচার্য বিষয় যে রাজ্য সরকারকে খেয়াল খুশি মতো চলতে পারে না রাজ্য সরকার আইন মেনে চলবে।
আচ্ছা, এদিন রাজ্য সরকারের পক্ষ থেকে দাবি করা হয় যে তারা চেন্নাইয়ের গেস্ট হাউসের কর্মচারীদের তামিলনাড়ু সরকারের হারে দিয়ে দিচ্ছে, এই দাবি কি সত্য?
এটা তো আরো লজ্জা, এটা তো আরো লজ্জা যে স্বীকার করছেন তারা তামিলনাড়ুর একটা যে হার আছে সেই হারে দিয়ে দিচ্ছেন, এবং ঘুরিয়ে কি স্বীকার করলেন পশ্চিমবঙ্গের নিজস্ব কোনো হার নেই, অতএব পশ্চিমবঙ্গের কর্মচারীদের দিয়ে পাবেন না। এই সওয়াল প্রকৃতপক্ষে পশ্চিমবঙ্গ সরকারের প্রতি একটা নেতিবাচক ধারণা তৈরি হয়। আমি জানি না এই সওয়াল করে তারা পশ্চিমবঙ্গ সরকারের কতটা মর্যাদা বৃদ্ধি করলেন, কিন্তু আমার তো মনে হয় গোটা পশ্চিমবঙ্গকে অমর্যাদাকর জায়গায় নিয়ে গেলেন পশ্চিমবঙ্গ সরকারের কৌঁসুলি। যদি তিনি বলেন যে তামিলনাড়ুর সরকারের তার কস্ট অফ প্রাইস ইন্ডেক্সে তাদের দেয়া হচ্ছে, দিল্লির কস্ট অফ প্রাইস ইন্ডেক্সে দেয়া হচ্ছে, তাহলে পশ্চিমবঙ্গের কোনো কস্ট অফ প্রাইস ইন্ডেক্স নেই? একই রকম সরকার। আমি বলছি না ওদের যে সওয়াল প্রকৃতপক্ষে ওরা পশ্চিমবঙ্গকে ছোট করবার জন্যই এই সওয়াল করছেন।
স্যার, রাজ্য সরকারের আইনজীবীর যুক্তি ছিল ROPA, revision of pay and মানে অ্যালায়েন্সেস সংক্রান্ত, তিনি বলছেন যে ডিএ পাওয়ার অধিকার সরাসরি রোপাতে নেই, বরং এটি দুটি স্মারকলিপির ক্ল্যারিফিকেটরি মেমোরান্ডাম এর ওপরে ভিত্তি করে দেওয়া হয়। সত্যি কি তাই?
এটা অযৌক্তিক যা তিনি সওয়াল করেছেন। তিনি রোপাকেই অস্বীকার করছেন। এই কথা যদি বলেন তাহলে রোপাকেই অস্বীকার করছেন।
রাজ্য সরকার স্যার কোথাও গিয়ে ডিএ না দিলে সুপ্রিম কোর্টে কি দেউলিয়া ঘোষণা হতে চলেছে?
সেটা তো বলা যায় না। supreme court বিচার করবেন যা কলকাতা হাইকোর্টের রায়টা সঠিক কি বেঠিক, এর বেশি তো supreme court বলবেন না কিছু।
আপনি বসলেন আইনজীবী, দীর্ঘদিনের আইনি প্র্যাকটিস, সে জায়গা থেকে আগামী মঙ্গলবার supreme court রাজ্য সরকারের কি অবস্থা হতে পারে?
সে কি বলবো বলুন তো, এখন ওদের উকিল কি সওয়াল করবেন সেটা আমার পক্ষে বলা সম্ভব না। কিন্তু ওদের উকিলরা বারবার সময় নিচ্ছেন, এতে রাজ্য সরকারের খরচও তো বাড়ছে। এই উকিলরা কেউ তো বিনা পয়সায় মামলা করছেন না।
ssc স্কুল সার্ভিস কমিশনের ২৬,০০০ চাকরি হারা ভবিষ্যৎ সুপ্রিম কোর্টে কি রায় হতে চলেছে?
দেখুন, ভবিষ্যৎ নির্ধারণ হয়ে গিয়েছে, এই রায়ের কোনো পরিবর্তনের সুযোগ আছে বলে আমি মনে করি না। দুর্নীতির কারণে এই ২৬,০০০ লোকের চাকরি গিয়েছে। এখন সুপ্রিম কোর্টকে বলবে না না দুর্নীতির কারণে যায়নি, সুনীতির কারণে গেছে, তাহলে বলতে পারে না supreme court.
অনেকে চাকরির পরীক্ষায় বসলেন না, আর দ্বিতীয়বার অনেকে রাগ ক্ষোভ থেকে বসলেন না, অনেকে অনেকগুলো যুক্তি দেখালেন, তাহলে তাদের ভবিষ্যৎটা কি? তারা কি চাকরি খোয়ালেন?
তাদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এখন রাজ্যের মুখ্যমন্ত্রীকে ঠিক করতে হবে।
শেষ প্রশ্ন একটা, ssc র ২৬,০০০ চাকরি বাতিলের মামলায় কলকাতা হাইকোর্টের পর supreme court এ গিয়েও সুরাহা পেলেন না চাকরি প্রার্থীরা। এর আগে 2016 সালের স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগে একদম বয়সে ছাড় চেয়ে কলকাতা হাইকোর্টে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে আবেদন জানিয়েছিলেন ওয়েটিং লিস্টেড প্রার্থীরা, কিন্তু ডিভিশন বেঞ্চ সেই আবেদনে সাড়া দেয়নি। কি বলবেন, কিভাবে দেখছেন?
দেয়নি, ডিভিশন বেঞ্চ বা supreme court যা মনে করেছেন সেটা করেননি, কিন্তু এই রায়গুলো দুর্ভাগ্যজনক রায়। এটা এই রায়ের ফলে প্রকৃতপক্ষে ঘুরিয়ে ফিরিয়ে দুর্নীতিকে একটু প্রশ্রয় দেওয়ার সুযোগ থেকে গেল। কিন্তু এখনো মামলা পেন্ডিং আছে কলকাতা হাইকোর্টে, যে নতুন বিধি তারা করেছেন সেই বিধির সাংবিধানিকতা নিয়ে, এবং আমার ধারণা সেই মামলা যখন শুনানি হবে তখন গোটা বিধিটাই বাতিল হয়ে যাবে।